চাচ্ছি,
দুইশো বিশ চাচ্ছেন, বিক্রি হবে কেমন দামে?
বিক্রি হবে পঁচানব্বই দুইশো এরকম হলে বিক্রি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজ আমি অবস্থান করছি দুপচাঁচিয়া হাটে, উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম হাট দুপচাঁচিয়া ধাপের হাট। এই হাটে আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো আট মাস নয় মাসে যেগুলো গাব গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন মাত্র একটা বড় গরু নিয়ে আসলেন, হলস্টেইন ফ্রিজিয়ানের কালো গাভী। আমরা গাভীটার একটু তথ্য নেই। ভাই আপনার গাভী? ভাইজান আপনার গাভী? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। প্রথম মা হবে।
হ্যাঁ, আট মাস।
কয় মাস চলছে গাভ? আট মাস। দাম কত চাচ্ছেন ভাই?
সাওয়া সাওয়া দুইশো বিশ।
একটু সাইডে আসুন ভাই, একটু সাইডে আসুন। চাওয়া দুইশো বিশ।
হুম, হ্যাঁ কেবলই আসলাম।
মাত্র আসলেন হাটে? আচ্ছা, আহ দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে, সুযোগ আছে।
খামারের গাভী আপনার?
হ্যাঁ আমার।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটা ওনার খামারের গাভী, দুই দাঁত বয়স। আহ কত টাকা দাম চেয়েছেন উনি আমাদেরকে জানালেন। এই পাশাতে আর একটা গাভী আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার যে গাভী, হলস্টেইন ফ্রিজিয়ানের। আমরা এই গাভীটার একটু তথ্য নেব, এটার কেমন দরদাম চাই, কেমন দামে বিক্রি করবেন, আমরা পাইকারি ভাইয়ের সাথে একটু কথা বলি। গাভীটা ওলানের স্ট্রাকচার ভালো, আহ ওই ভালো মান মনে হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স?
কেবল নতুন জোয়ান ভাই, সেকেন্ড বাচ্চা,
আচ্ছা আচ্ছা, সেকেন্ড বাচ্চা। গাব কয় মাস চলছে?
নয় মাস প্রেগনেন্ট।
নয় মাস প্রেগনেন্ট। দুধ হবে কেমন এটা?
দুধ এর তিরিশ পঁচিশ আঠাশ, কোন তো আঠাশের আশা লেগে যাবে, আঠাশ কেজি, আঠাশ লিটার আশা লাগবে।
আঠাশ কেজির মতন আসে। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো বিশ চাওয়া,
তিনশো বিশ চাওয়া। বিক্রি প্রাইসটা বলা যাবে?
প্রাইসটা আশি হাজার হলে বিক্রি হবে, দুইশো আশি।
আশি হাজার, দুইশো আশি। এই সাদাটাও আপনার?
আর সাদাটা আমার,
দর্শক, আপনাদেরকে যদি সাদা গাভীটা একটু আপনাদেরকে দেখাই, সাদা গাভীটাও হলস্টেইন হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। এটার গাব কয় মাস চলছে?
এটা নয় মাস চলতি গাব, এর দাম দুইশো বিশ চাচ্ছি,
এটার দাম কেমন চাচ্ছেন? দুইশো বিশ চাচ্ছেন। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি হবে পঁচানব্বই দুইশো এরকম হলে বিক্রি হবে।
আজকে বাজার কেমন?
বাজারটা একটু খারাপ আজকে, পাটি কম, আমদানি কম আছে, পাটিও কম আছে।
পাটি কম, আমদানি। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে ওনার গরুগুলো আমরা দেখার চেষ্টা করছি। এই পাশটাতে কিন্তু আরো অসংখ্য গাভী আমরা দেখতে পাচ্ছি। এই যে গাভী, এগুলো আট মাস নয় মাস ফুল গাভ এরকম। আমরা সাদা গাভীটার একটু তথ্য নেব। সাদা গাভীটার ওলানের যে গঠন আমরা দেখতে পাচ্ছি ভালো, বা চারটেও কিন্তু ভালো আমরা লক্ষ্য করছি। আমরা এই গাভীটার একটু তথ্য নেই, সাদা গাভীটার কেমন দরদাম চায়।
এখানে যে মুরব্বী চাচা রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বা ভালো বাবা।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
বয়স কেবল তো
নতুন। গাব কয় মাস চলছে?
আর বাইশ দিন টাইম আছে।
দুধ কেমন হতে পারে?
বিশ
বিশ এরকম হতে পারে। আহ দাম কেমন চাচ্ছে?
দুইশো ষাট।
দুইশো ষাট। দরদামের সুযোগ আছে।
আচ্ছা ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এই পাশে একটা বড় গাভী দেখতে পাচ্ছি, এটাও গাব গাভী, হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী। এটাও বডিটাও কিন্তু মোটামুটি ভালো। আমরা এই গাভীটার একটু তথ্য নেই, কেমন দাম চাই। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলি। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটার গাব কয় মাস?
ভাব নয় মাস চলেছে ভাই, আর মনে করো ফুললি আঠারো বিশ দিনের মধ্যে হয়তো বাচ্চা দিতে পারে।
নয় মাস চলছে। দুধ? আচ্ছা,
আর দুধ আছে, আর মনে করো বাইশ তেইশ লিটার দুধ আছে।
দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম যাচ্ছে দুশো আশি ভাই, বিশ পঁচিশ তিরিশ পর্যন্ত দাম বলে,
দুইশো আশি। নিয়ত কেমন আপনার?
চল্লিশ পর্যন্ত একটা নিয়ত করে আছি।
কোথায় থেকে আসছিলেন?
এটা কাহালু থানাতে গ্রাম বাড়ি।
ও ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
দুই দাঁত।
প্রথম মা হবে।
জি,
গাব কয় মাস চলছে?
নয় মাস পূর্ণ হয়নি এখনো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম হয় দুই লাখ পঞ্চান্ন হাজার।
দুই লাখ পঞ্চান্ন চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম দিয়েছে?
দুইশো দুইশো পাঁচ।
বাজার কেমন দেখছেন?
আজকে বাজার একটু খারাপ।
খারাপ। আমদানি কি বেশি মনে হচ্ছে?
হুম, আমদানি বেশি।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটার তথ্য দিয়ে নিয়ে তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এর পাশে একটা মিডিয়াম গাভী, আমরা ওইটার তুলনায় একটু ছোট, আমরা এই গাভীটা একটু তথ্য নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভীটার গাব কয় মাস?
এটা হচ্ছিল দুই মাস, দুই মাস এটা।
কয় মাস? দুই মাস গাব।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
এর দাম হচ্ছিল দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দিলাম। এই পাশে একটা বড় গাভী আমরা দেখতে পাচ্ছি, আমরা এই গাভীটার একটু তথ্য নেব। ভাই এটা কিনলেন? কত ভাই?
এক লাখ পঁচাত্তর।
কয় মাস গাব?
আট মাস চলিচ্ছে।
দর্শক, ওইটা এক লক্ষ পঁচাত্তর হাজার দিয়ে কিনলেন কালো গাভীটা আহ খামারে পোষার জন্য। এই পাশে একটা বড় গাভী আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটার একটু তথ্য নেব। গাভীটার কেমন দাম চাই? হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। গাভীটার কোয়ালিটি মোটামুটি ভালো, আমরা তথ্য নেই কেমন দাম চাই, আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
গাভীটার কয় দাঁত বয়স?
ভাই এটা প্রথম কেবল দুই দাঁত।
প্রথম দুই দাঁত, প্রথম মা হবে।
হ্যাঁ, এর মায়ের দুধ আছে দুইবারে মনে করেন পঁচিশ,
দুধ কেমন আশা করছেন? পঁচিশ। এর কেমন আসতে পারে?
এর দুইবারে ধরেন আল্লাহর রহমতে এই টানে বিশটা পার হবে।
দাম কত চাচ্ছেন গাভীটার?
দাম চাচ্ছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
এটা দুই লাখ সত্তর আশি পর্যন্ত দাম।
দুই লক্ষ সত্তর আশি দাম দিচ্ছে। আপনার নেওয়ার
আমার নেওয়ার যে তিনের একটু উপরে যাওয়া লাগে।
তিন পার হতে হবে। বাজার কেমন আজকে?
বাজার তো মোটামুটি দাম করেছে দুই লাখ ষাট সত্তর দাম বলে।
আপনারা যে স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন সাদা কালার, আমরা এই গাভীটার একটু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
গাভীটা কয় মাস গাভ চলছে?
নয় মাস ভাইয়া।
নয় মাস। দুধ কেমন হতে পারে গাভীটা?
এটা কোলা বিয়া না ভাইয়া, গোপন।
প্রথম বাচ্চা হবে।
হ্যাঁ, দাম চাওয়া দুইশো ষাট।
দাম কত চাচ্ছেন? দুইশো ষাট দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
দুই লাখ দশ পনেরো, দুইশো ভেঙ্গে একটু না, মানে দশ পনেরো হাজারের মধ্যে দাম হচ্ছে।
এরকম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সাদা কালারের গাভীটা ছিল, প্রথম বাচ্চা দেবে এমন তথ্যটি আমাদেরকে দিলেন। এই পাশে আরো গাভী রয়েছে, আসলে জ্যামের কারণে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। খুবই এলোমেলো ভাবে গরুগুলো ধরা রয়েছে। একটা সাদা কালো, এই পাশে আরেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বৃষ্টি হওয়ার কারণে কাদা হয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স,
দুই দাঁত। গাব কয় মাস চলছে?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই। কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
দাম বলছি যে সত্তর, পঁচাত্তর, আশি।
এরকম দাম উঠেছে। ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশে দুধের গাভী দেখতে পাচ্ছি। আমরা একটু দুধের গাভীর তথ্য নেই, কেমন দামে বিক্রি হয় এই গাভীগুলো, কত লিটার দুধ আসতে পারে, আমরা বিস্তারিত আপনাদেরকে একটু জানার চেষ্টা করব। গাব গাভীর পাশাপাশি একটু দুধের গাভীর, তো এগুলো কিন্তু সমস্ত গাভী দুধের গাভী। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় লিটার দুধ দেয় এটা?
দুই বেলা বাইশ ভাই।
দুই বেলায় বাইশ। এর বাছুর কোনটা?
এটা
এটা। দর্শক, এটা হলো ওর বাছুর। ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা। কদিন হচ্ছে বয়স বাছুরের?
পাঁচ দিন।
পাঁচ দিন। দাম কত চাচ্ছেন গাভী বাছুরের?
দাম চাচ্ছে দুশো আশি,
দুইশো আশি দাম চাচ্ছেন। আহ কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
দুশো তিরিশ বলছে ভাই।
দুইশো তিরিশ পর্যন্ত উঠেছে।